দাও। দাও তাকে দাও।
কি কর? এক ডজনের দাম কত তোমাদের?
আর কত ওই যে এক
একটা ভুল লাগবে, একটা আনা ব্যাপার করবো আর কয়েক জনের ব্যবসা না কদিন পরে পরে তো লাগবেই।
এটা আমার বানানো ইনকিউবেটর মেশিন কোয়েল পাখির জন্য। বিদ্যুৎ চলে গেলে আইপিএস এর ব্যবস্থা আছে। বিশেষ বলতে ব্যাটারি থেকে ডিসি বাল্ব জ্বলে, কন্ট্রোলার দুইটা দিয়ে করা, যদি একটা নষ্ট হলে একটা কাজ করে, এভাবে করছিলাম। তো আজকে 10তম দিন, আজকে যেটা সমস্যা হলো, হঠাৎ করে দুপুর 1টার সময় দেখি এখানে 38.1, 38.2 ওভারহিট। তো ভাবলাম হয়তো বা রিলে শর্ট হয়েছে, অথবা যে কোনো একটা মেশিন ডাইরেক্ট হয়েছে, সেন্সর তো নষ্ট হলে ওইরকম হওয়ার কথা না। তো পরবর্তীতে বিদ্যুতের লাইন অফ করে দিলাম, বাল্বের লাইনে বন্ধ, যদি ভিতরে কোনো বাল্ব না জ্বলে। তারপরও দেখলাম যে হিট কমে না, এইরকমই থাকে। তো এরকম দরজা কিছুক্ষণ খুলে রাখলে এরকম যেরকম বাল্ব বন্ধ আছে বন্ধই থাকে, বাল্ব দরজা কিছুক্ষণ খুলে রাখি, এদের হিট কমে, কিছুটা কমে। ঠিক আছে, 37.2 আসলে আবার লাগাই দিই, কোনো রকম বাল্ব জ্বলা ছাড়াই আবার হিট ওঠা শুরু করে। তো ভাবে পাচ্ছি মানে এরকম কোনো সমস্যা হচ্ছে। তো পরে বুঝলাম যে ডিমের থেকে হিট বেরোচ্ছে, ডিম নিজেই হিট ছাড়তেছে আর কি। আজকে কিছুটা গরম পড়ছে, তো বাইরে অতটা তাপমাত্রা না, বাইরে 32-33 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ভিতরে এতটা হিট কিভাবে উঠতেছে আমি বুঝলাম না। সেন্সর যদি নষ্ট থাকে মেশিনের, তো এই মেশিনে তো ভুল বলবে না, এটাতে থার্মোমিটারও দেখা যাচ্ছে হিট 100 ডিগ্রি ফারেনহাইট আশেপাশে, 100.5 এরকম হচ্ছে। দেখেন এখন 99.6 হিট আছে। একটা আমি রাখি না, দুইটা রাখি ওভার কন্ট্রোল হওয়ার জন্য। তো কোনো বাল্ব জরা ছাড়াই হিট হচ্ছে। তো এটার কারণটা কি? আজকে একটু গরম পড়ছে ঠিক আছে, কিন্তু এতটা গরম না যে 37, 38, 40 এরকম না। আজকে বাইরের তাপমাত্রা 32-33 ডিগ্রি সেলসিয়াস। তো হঠাৎ করে আজকে লাইট ছাড়াই কেন হিট হয়? যেখানে লাইট কিন্তু বন্ধ, কিন্তু আমি যদি দরজাটা লাগাই দিই এমনিতেই আবার হিট হয়। এই হচ্ছে সমস্যা। তো এখন রাত, এখন কিছুটা স্বাভাবিক থাকতেছে। এখন যদি বাল্ব না জ্বলে, যে এখন এই মাত্র বাল্ব জ্বললো, মানে অনেকক্ষণ খুলে রাখছিলাম তাই, যদি বাল্ব নাও জ্বলে দেখা রাত্রেবেলা 37.7, 8 পর্যন্ত এসে থেকে যাচ্ছে, এর বেশি বাড়তেছে না। দিনের বেলা আজকে 38 পার হয়ে গেছিল। এই সমস্যাটা কেন হচ্ছে? তাই আমি এখন একটু শীত শীত ভাবছিল, যে কারণে ওভার হিটিং এর জন্য কুলিং ফ্যানটা লাগাইনি, এই জায়গাটা পাচ্ছিল। তারপর আজকে হুট করে গরম পড়ার কারণে না কি কারণে, না এমনিতেই একটা সময় ডিম থেকে হিট বেরোয়, এটা আমার জানা নেই। প্রথম আমি ডিম বসাইছি, ডিমগুলো লড়াই দিচ্ছি দিনে চারবার করে। এখনো বুঝতেছি না আসলে কি কেন এই সমস্যাটা হচ্ছে। একটু কেউ যদি জানেন তাহলে হেল্প করবেন।
রিভো দে বা মেশিন বানানির আতরেক পাঠাই,
কাক পাঠাবো।
আতরেক বানাই দিছি পরে আর লাস্টের 3 দিন যখন ডিম ফুটবি তখন 3 দিন ঝড় আসিলি, প্রাকৃতিক ঝড়।
তো ভালো হয়েছে। এই তার মানটা দেখা
হ্যাঁ, তার
দেখ,
5000 ক্যাপাসিটির মেশিন, মানে 10 বারে 5000 আর কি, একবারে না নাকি? লাইন দে।
ভিডিওটা সুন্দর করে আমাকে দিয়ে দিবে,
টাকা লাগবে।
ইউটিউবে ছেড়ে দেবো, ছেড়ে দিচ্ছি।
আর হোমমেড কম খরচে বানানো মেশিন, ডাবল কন্ট্রোলার, এটা হিউমিডিটি টেম্পারেচার একসাথে, খালি টেম্পারেচার, ট্রিপল কন্ট্রোলার। এই যে আরেকটা আছে, এই যে মোটামুটি এটার দামই $200।
$200 না, ঠিকই তো আছে, কম হয়ে গেছে কিন্তু।
ওটি কিন্তু সিরিয়া থেকে নিয়ে আইছি, এখন কিন্তু আর পাওয়া যাবে না। সেই বাসার আল আসাদের বাথরুমে ছিল এটি।
ও
লাইন দে, লাইন না দিয়ে দৌড় মারলে হবে।
হিউমিডিটি ফায়ার আছে এটার সাথে কো, এই যে হিউমিডিফায়ারের লাইন, এটা দিতে হবে চার্জার।
এই যে হিউমিডিফায়ার লাইন, এই যে এইখানে হিউমিডিফায়ার।
এটা যদিও এই ম্যানুয়াল মেশিন কিন্তু কিছুটা অটোমেটিক যেরকম। এই যে ট্রে, এই ট্রে এর মধ্যে ডিম রাখা হবে যেরকম করে করে 2 ঘন্টা 3 ঘন্টা পর পর 5 ঘন্টা পর পর চেঞ্জ, এরকম চেঞ্জ করলে ডিম টার্নিং হয়ে গেল। টার্নিং মোটর ছাড়া, বাজেট কম তাই। তো ফ্যানের লাইন কো,
ফ্যানের লাইন দিনি, ঠিক এত ভুলে যাচ্ছি।
এদের রেগুলেটর লাগানো হয়েছে কি জন্য?
আলো কম বাড়া করার জন্য।
আলো কম বেশি করে এমন একটা পর্যায়ে আনতে হবে যেন 37 38-এর মাঝামাঝি অবস্থায় থাকে। তাহলে বারবার ট্রিপ করবে না, বারবার ট্রিপ না করলে বল কাটবে না, মেশিনও নষ্ট হবে না। 12 ভোল্টের লাইন ফ্যান ঘুরবে। তিনটাই লাগানো হয়েছে, আরেকটা লাগানোর জায়গা আছে, একটা লাগালেও চলবে, না লাগালেও চলবে। পাওয়ার সাপ্লাই থেকে আমরা ভোল্ট যতক্ষণই পারি দিই। ফ্যান ঘুরতেছে। এখানে আরেকটা হলো ব্যাকআপ বাল্ব, কোনো কারণে যদি একটা মেশিন নষ্ট হয়ে যায় আরেকটা মেশিনে চালু রাখবে, ডিম নষ্ট হবে না। আর এটা পর্যবেক্ষণ করার জন্য যে কোনো কারণে যদি দেখা যাচ্ছে দুইটা মেশিনও নষ্ট, তারপরেও এটাতে শিওর হওয়া যাবে যে আসলে কত তাপমাত্রা আছে। আর সব মেশিনেই সাধারণত এ ধরনের টেম্পারেচার মানে থার্মোমিটার দিয়ে টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিতে হয়। এখানে 100 ডিগ্রি ফারেনহাইট হতে হবে, 100 ডিগ্রি আবার 99.5, তাহলে 100 মানে ভালো ফলাফল পাওয়া যায়। এই হলো মেশিন, মোটামুটি 2-3 দিন এর প্রসেসটাই তৈরি। হিউমিডিফায়ার লাইন দেয়, দেখি কীরকম কাজ করে।
ইয়া কই বাটির পানি লাগবে তো?
পানি লাগবে না, দে দেখি বাই লাইন পানি। এখানে হিউমিডিটি সেট করা নাই, সেট করে দিই।
দিব। লাইন দিলাম।
হিউমিডিটি সেট করি পরীক্ষা করার জন্য 80 78। চালু আছে এখন। এই যে মেশিন পানিতে দিলে কাজ করবে। এই হলো মোটামুটি মেশিন। তারপরে কাজ হওয়ার পর আরেকটা ভিডিও বানাবো, দেখা যাক কি রেজাল্ট আসে। তো মোটামুটি যতগুলো মেশিন বানাইছি খারাপ আসেনি একটাতেও, সবগুলোতেই ভালো রেজাল্ট আসছে। আজকের মতো এই পর্যন্তই। এই মেশিনের মালিক।
স্যার।
হাঁসটা কি মরে গেছে? হুম, মরেছে? তারা তো মরছে নাকি?